হাতে গোনা কয়েকদিন বাকি আছে দুর্গাপূজা হতে, তার আগে শারদীয়াকে সামনে রেখেই সমস্ত কম্পানির মোবাইল নিলেই অন্যান্য বাজারের দোকান থেকে কম দামে মোবাইল পাওয়া যাবে, সেই সঙ্গে পাওয়া যাবে নেকব্যান্ড। তাহলে পুজোতে ভিডিও ও ছবি তুলে স্ট্যাটাস দিতে হলে মোবাইল নিতে আজই চলে আসুন পাঁচগ্রাম ইন্ডিয়ান ব্যাংকের সামনে নিউ মোবাইল বাজারে। প্রোপাইটার তাপস শেখ, পাঁচগ্রাম হাটপাড়া, নবগ্রাম, মুর্শিদাবাদে। তাড়াতাড়ি বুকিং করতে কথা বলুন seven zero zero one zero nine seven two nine zero নম্বরে। এছাড়া নিউ মোবাইল বাজার ফেসবুক পেজ থেকে এবং KTN Bangla TV Facebook page থেকে ভিডিওগুলো যারা বেশি বেশি করে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করবেন, তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। পুজোতে ভালো ভালো এত কিছু পেতে আজই চলে আসুন পাঁচগ্রাম ইন্ডিয়ান ব্যাংকের সামনে নিউ মোবাইল বাজারে।
কিনতে এসেছি আজকে। ওয়াই চারশো, ভিভো ওয়াই চারশো ফাইভ জি। হ্যাঁ, বাজারের অন্যান্য দোকান থেকে এই দোকানে অনেকটাই ছাড় পেলাম, সাথে একটা হেডফোন গিফট দিয়ে দিল। হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক হ্যাপি বইটা কিনে। তো পাঁচগ্রামে এলাহাবাদ ব্যাংকের সামনে নিউ নিউ মোবাইল বাজার, আলিফজান শেখ, তো পাঁচগ্রাম।